আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব ছাগলের একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, সেটা হচ্ছে ছাগলের পিপিআর রোগ। এই পিপিআরটাই হচ্ছে ছাগলের জন্য সবচেয়ে বেশি এফেক্ট করে। বর্তমানে আমাদের দেশে পিপিআর এর ভ্যাকসিন দেওয়ার ফলে এখন আর অত বেশি পরিমাণে হয় না। তারপরেও যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমাদের দেশের সরকার বর্তমানে এটা দাবি করে যে এখন নাকি আর আমাদের দেশে কোনো পিপিআর এর সেরকম রোগী পাওয়া যায় না। সত্যি কথা বলতে আমাদের কাছেও এখন আর সেরকম পিপিআর এর কোনো ছাগল আক্রান্ত হয়ে আর আসে না, কারণ কিছুদিন আগে বাংলাদেশ সরকার লার্জ অ্যামাউন্টে একটা ভ্যাকসিনেশন করছে, ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পেইন, যার কারণে প্রায় সকল পশুতেই আলটিমেটলি এটা দিয়ে দেওয়া হয়েছে, মানে সকল ছাগলেই এই ভ্যাকসিনটা আসছে, এই জন্য আর এখন অত আক্রান্ত হয় না। তারপরেও ধরেন যে আপনারটা মিস গেছে, দেওয়া হয় নাই, তখন যদি আক্রান্ত হয় কি কি ব্যবস্থা নেবেন চলুন সেই বিষয় সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র তিনশো টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। প্রথমেই আমরা জানবো ছাগলের এই পিপিআর রোগটা কেন হয়। এটা হচ্ছে মরবিলি গোত্রের একটা ভাইরাস দ্বারা সাধারণত হয় এবং এটা কিন্তু তীব্র সংক্রামক, মানে একটা ছাগলে যদি হয় এটা খুব তাড়াতাড়ি অন্যান্য ছাগলগুলোতেও সংক্রমিত হবে। আর গরু বা মহিষ এ জাতীয় প্রাণীগুলোতে এটা কখনোই আলটিমেটলি এফেক্ট করে না। পিপিআর এর একটা নির্দিষ্ট সিজন আছে। এটা খুব কমন একটা কথা যে পিপিআর রোগটা শুধুমাত্র শীতকালেই খুব বেশি পরিমাণে হয়, গ্রীষ্মকালে বা অন্যান্য কালগুলোতে পিপিআর এর সেরকম পেশেন্ট দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র শীতকালেই এটার পেশেন্টগুলো বেশি দেখতে পাওয়া যায়। এবার চলুন জেনে নেই যে পিপিআর আক্রান্ত ছাগলের আসলে লক্ষণগুলা কি কি থাকবে। আক্রান্ত পশুর তাপমাত্রা হঠাৎ করেই দেখবেন যে খুব বেশি পরিমাণে বেড়ে গেছে, একশো সাত বা একশো আট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওর জ্বর চলে আসতে পারে। এখন জ্বর আসলে আপনারা তো জানেনই যে কোনো কিছু খাইতে মন চায় না বা অরুচির একটা সমস্যা ওর ভিতরে তৈরি হয়ে যাবে, অবসাদ দেখা দিবে, আর লোমগুলা আস্তে আস্তে অনুজ্জ্বলতার দিকেও চলে যাবে এবং মুখমণ্ডল পুরোটা হচ্ছে শুষ্ক শুষ্ক একটা ভাব ওর মুখের ওইখানে দেখা যাবে। এটা তো বললাম জ্বরের লক্ষণগুলা, কিন্তু এছাড়া আর কোন কোন লক্ষণগুলো ওর ভিতরে প্রকাশ পাবে? যেমন ওর নাক আর চোখ দিয়ে অল্প অল্প পানি পড়বে। নাক দিয়েও প্রথম অবস্থায় দেখবেন যে আলটিমেটলি একটু একটু পানি পড়তেছে, আর চোখ দিয়েও পানি পড়তেছে এবং চোখের চারপাশে ময়লা জন্মাচ্ছে, যেটাকে আমরা কেতুর নামে পরিচিত। আর নাক দিয়ে দেখবেন কি যে ওর না প্রথম দিকে তো ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে হলুদ রং ধারণ করে একটা শ্লেষ্মার মতো আসতেছে, মানে যেটাকে আমরা সর্দি বলে থাকি, এই সর্দিটা আলটিমেটলি ধারণ করতেছে। আর একদম শেষ স্টেজের দিকে দেখা যায় নাক দিয়েও রক্তপাত হচ্ছে, অল্প অল্প পরিমাণে লাল লাল রক্তের মতো আলটিমেটলি ইয়ে আসে। দিন শেষে আর এটা তখন হলুদের মতো থাকে না।
লক্ষণ প্রকাশের চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনি দেখবেন প্রচুর পরিমাণে সর্দি, মানে তখন আর ও নিঃশ্বাসই একদম নিতে পারতেছে না। আর তখন ওই যে চোখও একদম এত পরিমাণে কেতর হচ্ছে, এটা কিন্তু চার দিন থেকে পাঁচ দিনের মধ্যে বলতেছি, পরে তখন এই চোখে এত পরিমাণে কেতর জন্ম নিচ্ছে যে আলটিমেটলি চোখও পুরো আর খুলতে পারতেছে না, এই অবস্থাটা দেখতে পারবেন। আপনি যদি এই সময় মানে ওই চার থেকে পাঁচ দিন পরে ওর মুখটাকে একটু হা করান, দেখবেন ওর মাড়ির ওই জায়গায় যেমন ওই যে খুরা রোগ হলে যেমন মুখে যেরকম ঘায়ের মতো সৃষ্টি হয় না, এই ক্ষেত্রেও দেখবেন যে সেম ওরকম কতগুলো ঘায়ের মতো সৃষ্টি হয়েছে ঠোঁট, জিহ্বা, মুখমণ্ডলের চারপাশে। সাথে প্রচুর পরিমাণে দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা থাকবে, লেজ এবং যেটা কিনা এরকম হবে আপনি দেখিয়ে বুঝবেন যে ও কন্ট্রোলে রাখতে পারতেছে না ওর পায়খানা, একদম অটো হয়ে গেছে, মানে চুয়ে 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 সবসময় পড়তেছে, এতটাই তরল আলটিমেটলি পাতলা পায়খানা হবে। যেহেতু এরকম ভাবে পাতলা পায়খানা হচ্ছে, চরম পর্যায়ে ডিহাইড্রেশনেও ভুগবে, যার কারণে বডিতে প্রচুর পরিমাণে পানি শূন্যতা দেখা দিবে এবং পশু সর্বোচ্চ সাত থেকে দশ দিন বাঁচবে এতগুলা লক্ষণ নিয়ে, তারপরে হচ্ছে আস্তে আস্তে মারা যাবে। আর ছাগলটা যদি আলটিমেটলি প্রেগনেন্ট থাকে তাহলে ছাগলটার গর্ভপাত হয়ে যাবে। এইগুলা হচ্ছে পিপিআর এর একদম কমন যে প্রাথমিক লক্ষণগুলো আছে সেইগুলা। এখন চলুন জেনে নেওয়া যাক যে পিপিআর আক্রান্ত হয়ে গেছে আমরা কিভাবে সেটার চিকিৎসা করতে পারি। ভাইরাসজনিত রোগগুলোর আপনি জানেন নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তারপরেও আমরা আনুষঙ্গিক বিষয়গুলোর উপর খেয়াল রেখে একটা ট্রিটমেন্ট প্রোটোকল চালাইতে পারি। যেমন ওর যেহেতু ডায়রিয়া হচ্ছে, আমরা এই ডায়রিয়াটাকে বন্ধ করার জন্য অ্যাস্ট্রিনজেন্ট পাউডারগুলো দিতে পারি, যেমন ডিডি ফোর আসছে, ডিডি নীল আসছে, তারপরে হচ্ছে ডাইরোভেট আসছে। এই ওষুধগুলা দিলে ওর পাতলা পায়খানাটার পরিমাণ কিছু পরিমাণে কমে আসবে। এই পাউডারগুলোকে প্রথমে একটু কুসুম গরম পানির সাথে মিশাবেন, মিশিয়ে ওকে ওই পানিটাকে অল্প অল্প করে খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন। আর দিনে সাধারণত দুইবার ওকে একসাথে অনেকটুক পরিমাণে পানি খাওয়াবেন। সাধারণত আমরা বলি প্রতি পঞ্চাশ কেজির জন্য একশো গ্রাম করে পাউডার ওকে খাওয়াই দিতে হয়। এছাড়াও আপনি ওকে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিবেন, কারণ ওর মুখে তো আলটিমেটলি ঘায়ের সৃষ্টি হয়েছে, এই ঘাগুলাতে যদি ব্যাকটেরিয়া এসে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটায় ফেলায়, এই জন্য অক্সিটেট্রাসাইক্লিন বা সালফোনামাইড গ্রুপের যে ইনজেকশনগুলো আছে, অ্যান্টিবায়োটিকগুলো আছে, এগুলাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ওর তো বডিতে অনেক বেশি তাপমাত্রা বা ব্যথা থাকবে, এই জন্য ব্যথানাশক একটা ওষুধ ব্যবহার করবেন। আর সাথে আপনারা চাইলে ফেনেরামিন ম্যালিয়েট গ্রুপের অ্যান্টিহিস্টামিনিক যে ড্রাগগুলো আছে এটাকে ব্যবহার করতে হবে। আর পাতলা পায়খানার জন্য ওই যে বললাম না, প্রচুর পরিমাণে পানি বডি থেকে বের হয়ে যায়, যার কারণে ওর কি হবে যে ডিহাইড্রেশন তৈরি হবে, এই জন্য সাথে ওকে শিরায় স্যালাইন পুশ করতে হবে। সেটা নর্মাল স্যালাইন দিতে হবে অথবা কলেরা স্যালাইন, ওটাকে ডিএনএস বা ডেক্সট্রোজ স্যালাইন এখানে ব্যবহার করা যাবে না, কারণ বডির টেম্পারেচার কিন্তু খুব বেশি আছে। ডিএনএস বা ডেক্সট্রোজ দিলে সাথে সাথে এটা শ্বাসকষ্টে আরো বেশি মারা যাবে।
আর ঠান্ডা বা কাশির জন্য সাধারণত এইখানে ওই যে সিরাপ ব্রডিল আসছে বা ব্রঙ্কোভেট আসছে, এইগুলাকে অল্প অল্প করে খাওয়াই দিতে হবে। প্রতি এক কেজির জন্য জিরো পয়েন্ট ফাইভ মিলিলিটার করে খাওয়াই দিতে পারেন, বা হচ্ছে একদম পুরা ওর বডি ওয়েট অনুসারে চার চা চামচের মতো দিনে দুইবার করে খাওয়াই দিলে দেখবেন যে আস্তে আস্তে এটা বেশ ভালো ফলাফল পাচ্ছেন। কিন্তু ওই যে বললাম, এটা একদম সবচেয়ে বেস্ট হবে যে আপনাকে এই বাছুরটা জন্ম নেওয়ার পরপরই ওকে কি করে দেওয়া, ওকে হচ্ছে পিপিআর এর যে টিকাটা আসছে টিকাটা আলটিমেটলি দিয়ে দেওয়া। দুই থেকে তিনবারের মতো এই টিকাটা নিতে হয় একটা সুস্থ ছাগলকে। তারপরে দেখা যায় যে আর কখনো এটা নিতে হয় না এবং এটা বেশ ভালোই থাকে। তাহলে প্রথম প্রতিরোধের উপায় বলছি, এটাকে টিকা নিতে হবে। তিন থেকে চার মাস বয়সে প্রথম পিপিআর এর ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকি এবং এক মিলিলিটার ভ্যাকসিন চামড়ার নিচে বেসিক্যালি দিতে হয় এবং এটা প্রতি এক বছর পর পর যদি আপনি পুনরাবৃত্তি করেন তাহলে আর এটাকে কখনোই আক্রান্ত হবে না। আর যদি আক্রান্ত হয়ে যায় তাহলে ওই পশুটাকে ওই ট্রিটমেন্ট করে দেখতে পারেন, তারপরেও যদি ভালো না হয় তাহলে হচ্ছে জবাই করে পোড়ায় ফেলতে হবে। এটাকে কখনো মানুষকে খাওয়াইতে দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু তখন আবার অন্যান্য পশুতেও সংক্রমিত হয়ে যাবে। আর এই যে আক্রান্ত পশুটা আছে এটাকে বাহিরে হুটহাট ছেড়ে দেওয়া যাবে না, কারণ আপনি যদি হুটহাট ছেড়ে দেন তাহলে আশপাশের যে, কারণ এটা কিন্তু তীব্র সংক্রামক একটা রোগ, আশপাশের অন্যান্য পশুগুলো খুব সহজেই এই পিপিআর দ্বারা আক্রান্ত হয়ে যাবে, যদিও সেগুলো কিনা ভ্যাকসিনেটেড থাকুক সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু ভাইরাস সাধারণত ভ্যাকসিনেট করার পরেও হইতে পারে। এই জন্য ওগুলোও দেখা যাবে যে তখন আক্রান্ত হয়ে একটা পুরা ইয়ার ভিতর এটা ছড়াই গেছে।